কৃষ্ণনগর অর্থাৎ রাজা কৃষ্ণচন্দ্র রায়ের নাম থেকে কিন্তু এই কৃষ্ণনগর নাম হয়েছে এই জায়গাটির। আর আমি এখন চলে এসেছি সেই কৃষ্ণচন্দ্র রায় যে জমিদার বাড়ি বা রাজার বাড়ি, সেই রাজার বাড়ির ঠিক সামনে। ভেবেছিলাম ভিতরে ঢুকবো, তা দরজা বন্ধ। তো এখানকার স্থানীয় লোকেরা বললো কিন্তু সবসময় এটি খোলে না, কোনো অনুষ্ঠান থাকলে তখনই খোলে। তা সেই কারণে ভিতরে কিন্তু ঢুকতে পারলাম না। ভিতরে কিন্তু কামান টামান অনেক অনেক কিছু রয়েছে, মিস করে গেলাম খুব। ভিতরে ঢুকতে পারলে ভালো করে দেখাতে পারতাম তোমাদের, কিন্তু বন্ধ, দরজা বন্ধ। আর স্থানীয় লোকেরা বললো কিন্তু খোলে না, আর সেই কারণে কিন্তু ভিতরে ঢুকতে পারলাম না আর দেখতে পেলাম না। খুব ইচ্ছে ছিল ভিতরে ঢুকে দেখার এবং তোমাদের সাথে শেয়ার করার, তোমাদেরকেও দেখানোর, কিন্তু ভিতরে কিন্তু ঢুকতে পারলাম না। তা বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি যতটা দেখছি, দেখো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দরজা কিন্তু বন্ধ। কৃষ্ণচন্দ্র রায়ের জমিদার বাড়ি বা রাজার বাড়ি। আর ভেতরে পরিবেশটা কিন্তু খুব সুন্দর ছিল। আর দেখো বন্ধুরা, এটা সামনে কিন্তু আরেকটা দরজা রয়েছে, আর ওখান দিয়েই কিন্তু ঢুকতে হতো, মেন দরজা। তারপরে এই পুরো মাঠটা কিন্তু সেই জমিদার বাড়িরই অংশ ছিল, মানে বাইরের অংশটা। আর তার ভেতরে কিন্তু আরও একটি সুরক্ষা কবচ বা দরজা। তোমরা জানো যে আগেকার দিনে আক্রমণ থেকে বাঁচার জন্য কিন্তু এরকম অনেকগুলো স্টেপ বাই স্টেপ মেন রাজার বাড়ি থাকতো। আর ওই ওখানে মেন দরজা শুরু হয়েছে, তারপরে কিন্তু পুরো এলাকাটা থাকতো, যেখানে কিন্তু সেনারা পাহারা দিত। আর তার ভেতরেই তারপরেই রয়েছে এই মেন রাজার বাড়ি। আর এখানে কিন্তু কামানের স্বরূপ, কামানের প্রতীক হিসাবে সিমেন্টের অনেক কিছু দেখছো, এগুলো কালো কালো বানানো রয়েছে কামানের প্রতিরূপ হিসাবে, এগুলো কিন্তু বানানো রয়েছে। কিন্তু ভেতরে কিন্তু দেখলাম, সত্যিকারের একটি কামান। চলো তোমাদের একটু দেখানোর চেষ্টা করি,
যা কামিয়ে দিয়েছি, যা করে দিয়েছি, চারটা মানুষ মানাতে পারবে।
জানি না বুঝতে পারবে কিনা। দেখো ভেতরে কিন্তু, এই দেখো ভেতরে কিন্তু কামান দেখা যাচ্ছে।
তাহলে আমি যদি 50 বছর বয়সে আমি কমপ্লিট করে দিয়েছি, তা আমি 100 বছর দৌড়াবো, এটা তো বাস্তব কথা।
এটা কিন্তু রিয়েল কামান, এটা কিন্তু রিয়েল কামান।
হ্যাঁ, আমি বসে খাবো, আমি বেঁচে যাবো, তাই তো? আমি এখন এইসব করবো, তীর্থস্থান ঘুরবো, না দেখার
ভেতরে পরিবেশটা আরো সুন্দর, কিন্তু দেখতে পাচ্ছ, কিন্তু দরজা বন্ধ হওয়ার কারণে কিন্তু ঢুকতে পারলাম না, আর আমিও দেখতে পেলাম না, তোমাদেরকে দেখাতে পেলাম না।
ব্যবসা করবো।
তো বন্ধুরা এখানে কিন্তু এলাম, আর এসেও কিন্তু কোনো লাভ হলো না, দেখতে পেলাম না। তা স্থানীয় লোকেরা বলছে কিন্তু যে মেলার সময় কিন্তু এটি খোলে। তা তোমরা যখন মেলাতে আসবে তখন কিন্তু অবশ্যই এখানে আসবে। আর মেলার সময় এলে কিন্তু এখানে এই যে রাজবাড়ি বা রাজপ্রাসাদ সেটা কিন্তু খোলা পাবে। আর তখনই কিন্তু তোমরা ভিতরে দারুণ দারুণ জিনিসগুলো দেখতে পাবে। আর বন্ধুরা, এখানে কিন্তু মেলা কিন্তু পয়লা বৈশাখ থেকে শুরু হয়। আর পয়লা বৈশাখ থেকে মেলা শুরু হয় আর চলে বেশ কিছুদিন। আর তখন কিন্তু তোমরা এখানে আসলে এই যে জমিদার বাড়ি, এটি কিন্তু খোলা পাবে আর ভেতরে ঢুকতে পারবে। ঢুকে কিন্তু সেই যে রাজার আমলে সব কিছু দেখতে পাবে, কামান টামানগুলো রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, তা সেগুলো দেখতে পাবে। তা আমি এমন টাইমে এসেছি, কিছুই দেখতে পেলাম না। তা তোমরা কিন্তু আমার মতো ভুল করবে না, তোমরা মেলার সময় আসবে এবং মেলার সময় এলেই কিন্তু সব কিছু দেখতে পাবে।